ইজি, তাকাও এখানে, তাকাও, তুমি মাঝখানে আর তুমি সাইডে। এই যে ব্রাউনির মেয়ে ব্রাউনি, তুমি কি ছেলে না মেয়ে আমি জানি না। এই যে তাকাও, ওয়াও। আসো ব্রাউনি, আসো ব্রাউনি, আসো, তোমার বেবিরা ডাকছে। এই যে, এই যে, কি সুন্দর করে ডাকছে, কি সুন্দর করে ডাকছে। মা আসো, আসো, ডাকছে। আসো ব্রাউনি আসো, তুমি দেখছো এখান থেকে, তুমি দেখছো এখান থেকে। এই যে আসো, আসো ব্রাউনি, এই যে ব্রাউনি, এই তো ব্রাউনি, এই যে ব্রাউনি, তাকাও এদিকে। এই যে তোমার বেবিরা এখানে। কি ব্রাউনি? না, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার বেবিরা তো এখানেই আছে। এই যে তোমার বেবিরা সবাই এখানে আছে, তাকাও। এই যে, এই যে বেবিরা, এই যে বেবিরা, এই যে বেবিরা, ব্রাউনি, ব্রাউনি, এই যে
ব্রাউনি তার বেবিরা। একটু তুলে ধরলাম। ওর মা ইনসিকিউর ফিল করে, এটা স্বাভাবিক। তারপরও ধৈর্য ধরে থাকে, জানে আমি আঘাত করব না, কিছু করব না, যার জন্য চুপচাপ দেখে। পরে খুব এক্সাইটমেন্ট আবার দেখা যায়, একটু অস্থির হয়ে যায় মা তো, যে আমি কোনো ব্যথা দিয়ে ফেলি কিনা, ভরসা করেও আবার করতে পারে না। আসলে মারা এমনই, ছোট শিশু, সুতরাং যথেষ্ট কেয়ারিং, তাই না?